ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে শ্বাসরুদ্ধকর এক লড়াই শেষে এক রানের ব্যবধানে হার মেনেছে বাংলাদেশ। সুপার ওভারে এমন হার হতাশ পুরো দল। আর মিরাজ খোলামেলা বললেন নিজের অনুভূতি। সিরিজ জুড়ে ব্যাটাতে সংগ্রাম করেছেন নাজমুল হোসেন শান্ত। আফগানিস্তান সিরিজ থেকে শুরু করে চলমান ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, কোথাও নিজের ব্যাটিং দিয়ে দলকে ভরসা দিতে পারছেন না শান্ত। অন্যদিকে দারুণ ছন্দে আছেন সাব্বির রহমান। তাই অনেকেই এখন বলছেন পরের ম্যাচে শান্তর জায়গায় সাব্বিরকে দেখা উচিত একাদশে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মিরাজ বলেন, আমাদের জন্য এটা নতুন অভিজ্ঞতা, এই প্রথম সুপার ওভার খেললাম। মুস্তাফিজ দারুণ বল করেছে, কিন্তু ভাগ্য আমাদের পক্ষে ছিল না। রিশাদ আজ অসাধারণ খেলেছে, আত্মবিশ্বাসী ইনিংস, দলের জন্য গুরুত্বপূর্ণ রান। অন্যরা যেখানে সংগ্রাম করেছে সে সেখানে ম্যাচ ফিরিয়ে এনেছিল। মিরাজ আরও বলেন, সত্যি বলতে শান্ত আজ অনেক কষ্ট করেছে, কিন্তু ব্যাট হাতে আত্মবিশ্বাস খুঁজে পাচ্ছে না। সুপার ওভারে সে বলটা ঠিকমতো দেখতে পায়নি। এমন মুহূর্তে ওর চোখে ভয় দেখা যাচ্ছিল। আমি যদি পারতাম সাব্বিরকেই নামাতাম, কারণ সাব্বির এমন একজন খেলোয়াড় যে পরিস্থিতি বুঝে মারতে জানে, ম্যাচ শেষ করতে জানে। অধিনায়ক আরও বলেন, সাব্বিরের মতো ব্যাটার আমাদের দরকার। সে এখন দুর্দান্ত ফর্মে আছে, নেটে ও শটগুলো দারুণ লাগছে। এমন একজন ফিনিশার থাকলে আজ আমরা জয় নিয়ে মাঠ ছাড়তাম। ইনশাআল্লাহ পরের ম্যাচে সাব্বির অবশ্যই দলে থাকবে। মিরাজের এমন মন্তব্য স্পষ্ট, শান্তর জায়গায় এবার একাদশের সুযোগ পেতে যাচ্ছেন সাব্বির রহমান। বাংলাদেশ দলও চায় আগামী ম্যাচে ব্যাট হাতে আগের মতো ভয়ঙ্কর রূপে ফিরুক সাব্বির, যেন আর কোনো ম্যাচ হাতছাড়া না হয়। হ্যাঁ দর্শক, আপনারা কি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচে সাব্বির রহমানকে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।